আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। যাদের স্বপ্ন ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শেখা, অর্থাৎ যারা ইংলিশ ভাষাটা শিখতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। আপনারা অনেকেই আছেন যে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শিখতে চান, ইংলিশ ভাষাটাকে শিখতে চান, কিন্তু কিভাবে শিখবেন, কোথা থেকে শুরু করবেন আসলে আপনারা বুঝতে পারেন না। তো তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ক্লিয়ার একটা গাইডলাইন পাবেন আসলে আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা কিভাবে শিখবেন এবং আপনার স্বপ্নটাকে আপনি কিভাবে পূরণ করবেন। প্রথমে আসেন, যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখতে চান, প্রথম অবস্থায় আপনাকে অবশ্যই ডেডিকেটেড হতে হবে, আপনাকে ডিসিপ্লিন হতে হবে, আপনাকে হার্ড ওয়ার্কিং করতে হবে। ঠিক আছে, এই তিনটা গুণ আপনার ভিতরে থাকতেই হবে। এরপরে যেটা আপনার করতে হবে, আপনাকে এভরিডে রুটিন অনুযায়ী চলতে হবে, যেটা আমি ডিসিপ্লিনের কথা বললাম। অর্থাৎ আপনি প্রতিদিন রুটিন করবেন, এই রুটিন অনুযায়ী চলবেন। এখন আপনার রুটিনটা কেমন হবে, অন্য যারা স্টুডেন্ট আছে তাদের মতো রুটিন হলে কিন্তু হবে না। আপনাকে এটাকে স্পেশালি ভালোভাবে নিতে হবে এবং ভালোভাবে একটা রুটিন তৈরি করতে হবে। ধরুন সারাদিন আপনি চার ঘন্টা টাইম পাবেন, তো প্রতিদিন যদি আপনি চার ঘন্টা করে টাইম দেন, আমি মনে করি এটা ইনাফ। এবং এই টাইমটাকে কিভাবে স্পেন্ড করবেন দেখেন, আপনি কি করবেন, প্রতিদিনের রুটিনটা প্রতিদিন করবেন। অর্থাৎ আপনি কালকে কি করবেন, আজকের রাতেই সেটা রুটিন করে ফেলবেন। ঠিক আছে, আগের দিন রাতে আপনি রুটিন করলেন যে আমি কালকে এই চার ঘন্টা টাইম দিব। ঠিক আছে, এখন এই চার ঘন্টা টাইম আপনি একটানাও দিতে পারেন, অথবা দিনের বেলায় যখন আপনি সময় পান সেই সময়ও দিতে পারেন। ঠিক আছে, যখনই হোক না কেন এই চার ঘন্টা আপনার মাথায় থাকতে হবে। এখন এই চার ঘন্টাকে আপনি কিভাবে স্পেন্ড করবেন ইংলিশ ল্যাঙ্গুয়েজ শেখার পিছনে। দেখেন, ইংলিশ ল্যাঙ্গুয়েজে কিন্তু চারটা মডিউল আছে, লিসেনিং, রাইটিং, স্পিকিং আর রিডিং। ঠিক আছে, আমরা অনেকেই জানি, অনেকেই এই বিষয়টা জানি না। এখন এই যে চারটা পার্ট আছে, এই চারটা পার্টকে আমাদের প্র্যাকটিস করতে হবে। এখন চারটা পার্টে আপনি চাইলে প্রতি পার্টে এক ঘন্টা করে টাইম দিতে পারেন। অর্থাৎ আপনি এক ঘন্টা রিডিং করলেন, এক ঘন্টা রাইটিং করলেন, এক ঘন্টা লিসেনিং করলেন, এক ঘন্টা স্পিকিং করলেন। ঠিক আছে, তো এই চারটা মডিউলে এইভাবে আপনি টাইম দিতে পারেন। অথবা আপনি যদি কোনো একটা মডিউলে ভালো থাকেন, ঠিক আছে, অর্থাৎ কোনো একটা পার্টে যদি আপনি ভালো থাকেন, সেক্ষেত্রে সেখানে একটু টাইমকে আপনি কম দিয়ে অন্য একটা পার্টে এটাকে ইনফোর্স করলেন। অর্থাৎ আপনি আপনার টাইমটাকে অন্য একটা পার্টে ইনভেস্ট করবেন। যে পার্টে আপনি দুর্বল আছেন সেই পার্টে বা সেই মডিউলে আপনি একটু বেশি টাইম স্পেন্ড করবেন। This is very very effective. আমরা জাস্ট র্যান্ডমভাবে শিখতে চাই, আমরা জাস্ট র্যান্ডমভাবে আমাদের টাইমটাকে স্পেন্ড করি, ঠিক আছে, কিন্তু এইভাবে করা যাবে না। আপনি যত র্যান্ডমভাবে আপনার টাইমটাকে স্পেন্ড করবেন ততই আপনার দেরি হবে আপনার স্বপ্নে পৌঁছাতে। তো আপনার স্বপ্নে পৌঁছানোর জন্য আপনাকে অবশ্যই ডেডিকেটেড হতে হবে, ডিসিপ্লিন হতে হবে, হার্ডওয়ার্কিং হতে হবে। সো আপনি যদি এটা না করেন তাহলে হবে না।
এখন আমরা অনেকেই আছি বেসিকে একেবারে দুর্বল, বেসিকে আসলে কিছুই জানি না, তারা কি করবেন? তারাও এই চার ঘন্টা টাইমকে ভাগ করে নেবেন, অর্থাৎ প্রতিদিন আমি চার ঘন্টা টাইম দিব, আপনার কোন কোন বিষয়গুলো শেখা প্রয়োজন সেই বিষয়গুলো নোট ডাউন করবেন। নোট ডাউন করে আপনি প্রতিদিন একটা করে চ্যাপ্টার শিখবেন, অর্থাৎ প্রতিদিন আপনার যে বেসিক গ্রামারগুলো প্রয়োজন হয় সেই বেসিক গ্রামারগুলো একটা করে চ্যাপ্টার আপনি প্রতিদিন শিখবেন। ধরুন আপনি নাউন সম্পর্কে কিচ্ছু জানেন না, ঠিক আছে, তো আজকে আপনি নাউন শিখলেন। এরপরে ধরুন সাবজেক্ট সম্পর্কে জানেন না, আপনি সাবজেক্ট শিখলেন। এরপরে ধরুন আপনি অবজেক্ট সম্পর্কে জানেন না, আপনি অবজেক্ট শিখলেন। এই যে মডিউলগুলো আছে, এভরি মডিউল আপনি ভাগ করে প্রতিদিন একটা একটা করে শিখবেন এবং আপনার যে চার ঘন্টা টাইম আছে প্রতিদিন ওই একটা বিষয় প্র্যাকটিস করবেন। তাহলে দেখবেন যে আপনি যখন বিশ দিন বা তিরিশ দিন শেষ করবেন, আপনার যে গ্রামাটিক্যাল পার্টগুলো দরকার স্পিকিং ইংলিশের জন্য সেগুলো আপনার শেখা হয়ে যাবে। তারপরে আমি যেভাবে বলেছি, অর্থাৎ স্পিকিং, রিডিং, রাইটিং এবং লিসেনিং, এই চার ঘন্টা করে টাইম আপনি সেইখানে ব্যয় করবেন, তাহলে দেখবেন যে হয়ে যাবে। আমরা সুন্দর ওয়েতে প্র্যাকটিস করব, সুন্দরভাবে শিখব এবং সুন্দরভাবে আমরা যদি আমাদের টাইমটাকে ইনভেস্ট করি তাহলে এখান থেকে অনেক ভালো কিছু সম্ভব। তো যাদের স্বপ্ন ইংলিশ ল্যাঙ্গুয়েজ শেখা, যারা মনে করতেছেন যে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শেখা দরকার বা আমি ইংলিশ ভাষাটা শিখতে চাই, অথবা অধীর আগ্রহ নিয়ে যারা র্যান্ডমভাবে প্র্যাকটিস করতেছেন, আপনারা এই বিষয়গুলো দেখতে পারেন এবং এইভাবে প্র্যাকটিস করে দেখতে পারেন যে আপনার কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে কিনা। দেখেন, পৃথিবীতে যা কিছু আপনি শেখেন না কেন, একটা ডিসিপ্লিনের ভিতরে যদি আপনি শেখেন, একটা নিয়ম অনুবর্তিতার ভিতরে যদি আপনি শেখেন, তাহলে everything will be easy for you. So আপনি এটা বিলিভ করেন আর না করেন, এটা প্রুভেন মেথড। এই জন্য আপনাকে রুটিনের ভিতরে আসতে হবে, ডিসিপ্লিনের ভিতরে আসতে হবে এবং সেই রুটিন অনুযায়ী আপনাকে চলতে হবে। This is the very crucial for every learner. I hope you guys understood what I have told you and I hope you will do it. So this is all today. Assalamu alaikum. If you think this video gonna very helpful for you, you should like, comment and subscribe my YouTube channel. If you watch this video from my Facebook page, you should like, comment and follow. So that's all today. Assalamu alaikum.